সিলেট ট্যুর আর কত দূর পার্ট 2 নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাগরিকা আমাদের এইভাবে রাস্তায় ফেলে দিয়ে চলে গেল। আমরা আমাদের ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। তারপর আমরা চারজন বেরিয়ে পড়লাম হোটেল রিসোর্টের খোঁজে। সারা জার্নি করে সবার মুখের কী অবস্থা হয়ে পড়ছে, সবাইকে প্রচণ্ড টায়ার্ড লাগছিল। তারপর আমরা একটা রিসোর্ট পেয়ে গেলাম, কিন্তু সেখানে আমরা কোনো রুম খালি পাইনি। তারপর সেখান থেকে আমরা আরেকটা রিসোর্টে চলে গেলাম। সেখানে আমরা একটা রুম পাইছি, কিন্তু আমাদের তো একটা রুমে হবে না, আমাদের চারটা রুম লাগবে। তারপর আমরা সেখান থেকে চলে গেলাম থার্ড নাম্বার রিসোর্টে, যেটার নাম ছিল জাফলং গ্রিন রিসোর্ট। তো সেখানে যাবার পরেও রিসেপশন থেকে চেক করলো, তো সেখানেও কোনো রুম খালি নেই। আমরা তো প্রায় হতাশ যে এখন কি হবে। সবাই বলছিল যে আমরা কেন আগে থেকে রুম বুকিং দিয়ে আসিনি, হয়তো এটা আমাদেরই ভুল। তারপর আমরা সেখান থেকে আরেকটা রিসোর্টে চলে গেলাম। ফাইনালি 4 নাম্বার রিসোর্টে গিয়ে রুম পেয়ে গেল। সেখানে 4টা রুম নিয়ে নিল। সবাই সবার লাগেজ উঠিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছিল, কারণ সবার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, সেই রাতে খেয়েছে খাবার। রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। তারপর আমরা খেতে চলে গেলাম। খাবার হোটেলটা আমাদের রিসোর্ট থেকে একদম অপোজিটেই, মানে রোডের এই পাশ আর ওই পাশ। তো এতে আমাদের খুব সুবিধা হয়েছে। তারপর আমরা খাওয়ার জন্য গরুর মাংস, সবজি, ডাল এগুলাই অর্ডার করেছিলাম। খাওয়া শেষে এক কাপ রং চা, কারণ যেহেতু সারা রাত জার্নি করা হয়েছে, তো এক কাপ রং চাই তখন মনে হচ্ছিল যে বেটার লাগবে। যেহেতু আমরা ফ্যামিলি ট্যুরে গিয়েছিলাম, অনেকগুলো ফ্যামিলি মেম্বার ছিলাম, তো সেইভাবে আমাদের খাবারের বিলটা এখানে লিখছিল। তারপর খাবার দাবার শেষে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাব বলে। এখান থেকে আমরা চলে গেলাম একদম জাফলং জিরো পয়েন্টে। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু ইন্ডিয়া, ওইখানে তো যাওয়া আমাদের কোনোভাবেই পসিবল না। আর আমরা যেহেতু রং টাইমে বেরিয়ে পড়েছি, প্রচণ্ড রোদ ছিল যেহেতু ফার্স্ট টাইম, তো আমরা এর জন্য ওখানে গিয়ে বেশিক্ষণ না থেকে আমরা তখনই আবার ওই গাড়িতেই ব্যাক করি। তারপর বাসায় এসে সবাই রেস্ট নেই, কারণ বিকেলে বের হব। এদিকে তারা দুইজন বিনোদন দিচ্ছিল আমাদের।
এই যেখানে রেডি, 1 2 একসাথে।
তারপর সবাই রেস্ট নিয়ে আবার বিকেলবেলায় বেরিয়ে পড়লাম রেডি হয়ে জাফলং জিরো পয়েন্ট চা বাগানের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তো আমি একদমই অবাক, কারণ এইভাবে এত সামনে থেকে চা বাগানে আসার অনেক ইচ্ছা ছিল আমার, যদি অনেক সময় থাকতে পারিনি। আর এখানে আমার কুটু সোনা পাখিটা দেখেন কিভাবে হাঁটছে, মাশাআল্লাহ। আমার কাছে ব্যাপারটা খুব ভালো লাগে যে ও সব কিছুর সাথে সব জায়গায় এত সুন্দরভাবে মানিয়ে নেয়। তারপরে এই যে হৃদয় এই পাশ থেকে এ পাশ তাড়াতাড়ি চলে আসছিল, কারণ সে আমার একটু ভিডিও করবে, সিনেমাটিক ভিডিও। তারপরে এই যে আমিও আসছিলাম, আর আমার হাতে ব্যাগটা থাকার মানে তো বুঝতেই পারছেন, কারণ আমার একটা মাস্টার পিস আছে তার জন্য। তারপরে এই যে সে আমার একটা সিনেমাটিক ভিডিও বানিয়ে ফেললো। তখন আমি যদি বুঝতে পারিনি ভিডিওটা এত ভালো হবে। তারপর রাতে যখন আমরা হোটেলে ফিরি তখন আমি দেখে বুঝতে পারলাম যে না, সত্যি ভালো হয়েছে। কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।